আজ একদম বিছানা থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। যাই হোক, সকাল ঘুম থেকে উঠেই আজকে আমি ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক তো যাই হোক সকাল থেকে একদম না হয় ভিডিওটা শুরু করি, যেহেতু দুপুরবেলা তো তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয় না, অফিসে থাকি। তো সকাল ভোর থেকেই শুরু করে দিলাম। ভোর বলতে এখন সাড়ে ছটার থেকে সাতটা বাজে আর কি, সাতটা বাজে, বেশি নয়, সাতটা বাজে। আমি বিছানা থেকে উঠালাম, মাত্র উঠে জানলা দরজা খুলে দেবো আগে। এখন হয়েছে যে মানে ঘুম থেকে উঠে আগে জানলা দরজা খোলার কাজ, না হলে যেন গোটা অন্ধকার অন্ধকার লেগে যায় আর কি। তো এদিকে আমি জানলা খুলে দিয়ে দিয়েছি। আজকে বেশ রোদ, মানে ওয়েদারটা এত ভালো আজকে। সকাল সকাল এরকম ওয়েদার দেখলে মাইন্ডটাই ফ্রেশ হয়ে যায়, কিন্তু সকাল সকাল উঠে বৃষ্টি দেখলে আবার ভালো লাগে না। ছুটির দিনে আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই যে অফিসে অফিস টফিসে যাবো তখন কিন্তু সকালবেলা উঠে এরকমভাবে বৃষ্টি দেখলে কিন্তু আমার মনটা ভীষণই খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকের ওয়েদারটা বেশ ভালো আর কি। তো এদিকে একটা একে করে দরজা খুলে দিলাম। প্রথমে জানলা খুললাম, তারপরে মেন দরজা খুললাম, তারপরে এখন কিচেনের পিছনের দরজাটা খুলছি এই আর কি। আর একটা দরজা আছে, ওইটা খুলি না। এখন তো আমাদের ঘরে তিনটা দরজা হয়ে গেছে, সেই দরজা আর খুলি না। এত দরজা খুলে বিদ্যারি লাগে লাগানো। তো যাই হোক, তো আমি খুলে নিই। এদিকে দেখো, এদিকে পুরো রোদ্দুরটা এসে পড়ে, পুরো ক্যামেরা এসে পড়ছে, দেখো পুরোটা রোদ্দুর, তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। তো যাই হোক, একদিকে রোদ্দুর পেলে তো ভালোই, তাই না? তো ঘুম থেকে উঠেই বাইরটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু রোদ্দুর থাকে সেই বাইরের জায়গাটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এখন যাবো জানলা খুলতে, শুধু খুলতে খুলতেই সময় চলে যাচ্ছে। দেখো দরজা জানলা দরজা আবার দরজা জানলা। তো যাই হোক, তো এখন আমি রান্না করব। অ্যাকচুয়ালি আজকে সকাল উঠার কথাটাই হয়েছে রান্না করবো, রান্না নেই কিছু, পেটে আছে খিদে প্রচণ্ড, কালকে সেই মতো খাওয়া হয়নি, তো পেটে আছে প্রচণ্ড খিদে। তো আজকে যদি উল্টাপাল্টা খেয়ে ডিম বড়া ওরা ভাবছিলাম আমাকে ডিম বড়া করে খেয়ে গিয়ে নেবো, আবার বলছি না ঘুম থেকে উঠি তাড়াতাড়ি করে, কিছু রান্না না করলে আর মানে পেটে আজকে আর সইবে না আর কি। তো যাই হোক, ঘুম থেকে উঠে দেখি কী আছে ঝুড়িতে, দেখি পটল আছে, সঙ্গে আছে ভেন্ডি আছে। তো কী করে যায়, তো ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিই, আর ভেন্ডিগুলোকে দিয়ে একটা ভাজা করে নিই, তাহলে তো হয়ে যাবে, তাই না? পটল আলু তরকারি বেশ আমার কাছে খেতে ভালোই লাগে, আলু দিয়ে বা পটলকে লম্বা লম্বা করে কেটে মাছ মাছের সাথেও পটল তরকারি ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক, তো আমি এখানে কাঁকরোলটা ছুলে নিচ্ছি আর কি। তো কাঁকরোল ছুলবো, যে কাঁকরোল ছুলে আলু দিয়ে বসিয়ে দেবো। ভাত আছে, ভাত আছে হলেও পরে ভাতটা বসাবো, অল্প ভাত আছে, সেটা যদি নাও লেটও হয়ে যায় যদি, তাহলে আমি এটা গরম করে নিয়ে যেতে পারবো। আমাদের শিলংয়ের ভাত তো বুঝতেই পারো, আর না হলে গরম গরম ভাত আমি ফ্রেশ গরম গরম ভাতটা নিয়ে যেতে পছন্দ করি আর কি। তো দেখো আমার পটল ছোলা শেষ। আর আজকে আমি অল্প অন্যরকমভাবে পটলগুলো কাটছি। অন্যদিন কী করি আমি লম্বে একটা কাটতে দিয়ে মাঝখান দিকে একটা দিয়ে দিই, আজকে আমি গোল গোল করে কাটছি। আলাদা আলাদা দিনের আলাদা আলাদা টেস্ট, তাই না? মানে আলাদা আলাদা রকম করে কাটলে মনে হয় আলাদা আলাদা টেস্ট। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো তেমন মনে হয়। তারপর আমার পটল কাটা শেষ। পটল বলছি, হ্যাঁ পটলই তো, আমি কী বলছি দেখো তো, আমাদেরকে পটল কাটা শেষ। এখন আমি এদিকে কাটছি আলু। তো আলু একটাই দিব, আলু বেশি দেবো না। আমাদের ঘরে সেরকম একটা আলু কেউ পছন্দ করে না, যেহেতু আলুটা জানি না কেন আমাদের ঘরে এতটা আলু কেউ পছন্দ করে না। মাংসের আলু হলে ফ্রেশ ফ্রেশ তরকারিতে মাংসের আলু হলে সেটা আবার খাওয়া পছন্দ করে, কিন্তু ওই মানে বাসি হয়ে গেলে, মাংস তরকারি তো বাসি হয়ে গেলে পছন্দ করে না আর কি। তো যাই হোক, একটাই আলু দেবো। তো আমি চলো কেটে নিই ভালো করে সবজিগুলো, কেটে ধুয়ে নিই, কেটে ধুয়ে তারপর দিকে না হয় বাকিগুলো করবো আর কি। তো প্রথমে ভাবছিলাম আমি পটল তরকারিটা বসিয়ে দেবো, আবার ভাবছি যে না করলা, করলা বলছি ভেন্ডিটা ভেজে নিলে তারপর না হয় কি হবে, কড়াইয়ের মধ্যে তেলটা বেঁচে যাবে, কারণ ভাজা পোড়া করলে একটা তেল বেঁচে যায় না, সেই তেলে না হয় তরকারিটা হয়ে যাবে। তো এই ভেবে প্রথমে আমি ভাবলাম যে না আগে আমি ইয়ে করি, ভেন্ডিটাকে ভেজে নিব। তো এই জন্য প্রথমে আগে আমি ধুয়ে নিচ্ছি, কারণ কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে রেখে দিলে বাস হয়ে যাবে। এখন আমি সাইড করে রেখে দেবো। এখন ভেন্ডি নেবো, ভেন্ডিগুলোকেও ধুয়ে নেবো আগে। তো তারপর আমি ভেন্ডিটা ধোয়া হয়ে গেছে, এখন আমি কেটে নেবো। ধুয়ে কাটি, আগে আমি জানতাম না যেন, আমি আগে কী করতাম কেটে ধুতাম, তারপরে কি এত পিছলা পিছলা বেরোতো আর ভেন্ডিটাকে ভাজা করার মতো সমস্যা হয়ে যেত। তারপরে মা একদিন বলেছেন যে ভেন্ডিটাকে ধুয়ে কাটতে হয়, তাহলে ভিতরের পিছলা পিছলা ভাবটা বের হয় না আর কি। তো যাই হোক, এখন শিখে গেছি আর কি। তো যাই হোক, তো আমার ভেন্ডি ভাজা শেষ। এদিকে তোমাদের সাথে লাস্ট এন্ডে আমি শেষ মানে ভিডিওটা শেয়ার করছি। মাঝখানে চার্জ কমে গেছিলো মোবাইলে, চার্জে বসিয়ে দিয়েছিলাম, তো ভেন্ডি তাড়াহুড়ো লেগে যায় না, তো মাঝখান থেকে বসিয়ে দিয়েছি চার্জে। এখানে আমি ভেন্ডিটা ভেজে তুলে নিচ্ছি। এখন আমি পটলটা ইয়ে করে নেবো। আর এদিকে দেখো রোদ্দুর দেখলে তোমরা বুঝতেই পারবে, আমার গ্যাসের আগুনে যতটা না কড়াইটা গরম হয় ততটা আমার মানে রোদ্দুর আলোতে আমার কড়াইটা গরম হয়ে যাচ্ছে, এত কড়া রোদ্দুর পড়েছে। দাঁড়াও আমি আগে জানলাটা বন্ধ করে দিই, নাহলে আমি এখন ভিডিও করবো যে সেটা আর কি মানে বেশি ব্লার এসে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি ঢেলে দিয়েছি, ইয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে আর কি, ইয়ে আর কি হলুদ নুন দিয়ে দিই। তো জানলাটাকে বন্ধ করে করছি, কারণ মানে ভিডিওটা না হলে ব্লার হয়ে যাচ্ছে, মানে রোদের জন্য ঝাপসা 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 চলে আসছে। তো চলো, পটল আলু তরকারি আমার কাছে খেতে খুবই ভালো লাগে, ভালো লাগে না তা না, ভালো লাগে, কিন্তু আমি সিম্পলভাবে রান্না করি তো ওই সময় এতটা ইয়ে হয় না আর কি। তো যাই হোক, তোমার রান্না হয়ে গেছে। এদিকে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। সেগুলো হালকা হালকা কাঁচা কাঁচা ভাব থাকবে তাহলে ভালো লাগে, আর না হলে এই যে পুরোটা একদম জলা জলা ভাজা হলে আমার একদম ভালো লাগে। আমার তরকারি এখানে হয়ে গেছে, ফুটতে হবে, ফুট না ফুটলে আবার ভালো লাগবে না। ঝোল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটতে দিয়ে দিই। তো কতক্ষণ ফুটুক, আমার তো হয়ে গেছে। এখন আমি ম্যামকে বলবো চা বসা, আমি যাবো স্নানে, কারণ এখন যদি আমি স্নানে না যাই অনেকটা লেট হয়ে যাবো, অলরেডি আমি লেটই আছি। তো যাবো গিয়ে এখন আমি স্নানে যাবো, ম্যামকে বলবো চা বসা আর কি।
তো চলে আমার রান্না বান্না শেষ, এখন যাবো আমি স্নান করতে। স্নান করে ব্রাশও করে নিই, ব্রাশ করে একবার স্নানটা করে নেবো আর কি। আমি রান্না করে নিচ্ছি, ম্যাম বলছে চাটা করে আমাকে চাটা দে আর কি।
তো আমি ব্রাশ করে নিচ্ছি, কারণ আমি সকালবেলা উঠে ঘুম থেকে ব্রাশও করিনি, আগে এসে আমি রান্না বসিয়েছি, কারণ রান্নাটা ইম্পর্টেন্ট ছিল, তো সেই জন্য আগে আমি রান্না বসিয়েছি। ব্রাশ টাশ করে হলে লেট হয়ে যাবে, সেই জন্য তাকাতে পারছি না। দেখো এত কড়া রোদ্দুর, তোমরা দেখতে পাচ্ছ কি না, তাকাতে তাকানো যাচ্ছে না, এত কড়া রোদ্দুর আর কি। তো চলো আমি স্নানে যাই, স্নান থেকে বের হয়ে আসি, ওদেরকে বলি আমার চাটা বেড়ে দিতে আর কি। ওদিকে চা ফুটে গেছে, আমাকে চাটা বেড়ে দুক। আমি স্নান টান করে নিয়েছি। এই রান্না বান্না করতে করতে বেলা চলে গেছে, আমার কিছু করতে পারিনি। তো বাসন টাসন তো আজকে রয়েছে বেসিনে, যেহেতু আজকে গণেশ চতুর্থী, তো তো ম্যাম কি করবে, এই যে কি মানে ঘরেই আছে, আজকে যাবে না বলছে আর কি। ও পামির তো স্কুল বন্ধ দিয়েছে, অন্যবার দেয় না, এবার দিয়েছে বন্ধ, কেন জানি না। তো ম্যাম বলছে গণেশ চতুর্থীতে যাবে, তো সেই জন্য স্কুল যাবে না। তো বলছি ঠিক আছে, তাহলে তো দিনে থাকবে যখন, তো ঘরের কাজগুলো করে নেবে আর কি। তো আমি আমার চুলুল আঁচড়ে নিচ্ছি, জলটাও খেয়ে নিই। সকালবেলা জল না খেলে আমার তো আর উপায় হয় না বলো না। তো যাই হোক, আমাকে জল খেয়ে নিচ্ছি। আর আজকে কী করছে, ব্রেডটা এনে এমনি দিয়েছি, সেকেও নাই ব্রেডটা, অল্প সেকে ওকে দিলে ভালো লাগে, সেকেও নাই, এমনি দিয়ে দিয়েছি। আর আমারও তাড়াহুড়ো লেগেছে, আমি একটা জাস্ট খেয়েছি কিনা না, আর শুধু চাটা খেয়ে বেরোয় যাচ্ছি আর কি। এত তাড়াহুড়োর মধ্যে মানে মনে হয় সকালবেলা উঠে মানে যতই তাড়াতাড়ি উঠি না কেন মনে হয় যে এই মানে বেরোতে বেরোতে আমার লেট হয়েই যায়। কখনো ভাবি যে না এক্স্যাক্টলি টাইমের মতো গেলে আস্তে ধীরে আস্তে ধীরে যাওয়া যায়, মানে মানে টায়ার্ড হয় না আর কি। আর এরকম হলে বাপরে বাপ কি বলবো তোমাদেরকে, আমার মানে এত টায়ার্ড হই, এত টায়ার্ড হই বলো না। তো যাই হোক, তো এখানে আমি খুঁজে পাচ্ছি না জিনিস, এই সে আর কি। স্নান করেছি, চুলও ভিজে রয়েছে। এদিকে দেখো ম্যামকে বলছে আমাকে ক্লিপ দে, কারণ এখন তো আমি চুল ভিজে এখন তো চলে যাব, চুল শুকালে পরে তো আমার ক্লিপ লাগবে। তো বলছে ঠিক আছে, তো খুঁজে দিচ্ছে। এই দিন আমি এতগুলো ক্লিপ এনেছি, হ্যাঁ একটা তো মার কাছ থেকে ভেঙে গেছে, কিন্তু আরেকটা এত জানি না, এতগুলো ক্লিপ এনেছি তবুও তার মানে কোথায় যে রেখে দেয় ক্লিপগুলো আমি খুঁজেই পাই না। তো যাই হোক, তো এতক্ষণ চলে যাবো অফিসের, অফিসে গিয়ে তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, আর অফিস থেকে এসে না হয় ভিডিওটা কন্টিনিউ করবো। তো চলো যাই অফিসে, অফিস থেকে এসে সন্ধ্যার সময় ভিডিওটা কন্টিনিউ করছি।
শুভ সন্ধ্যা সবাইকে। এসে গেছি অফিস থেকে, এসে টিউশনও পড়ানো কমপ্লিট, চাও খেয়ে নিয়েছি, সব কিছু করা কমপ্লিট। এখন এসে বসলাম। তো এখানে দেখো একটা জিনিস দেখা তোমাদেরকে, ম্যামের জন্য আমি ব্যাগ অর্ডার করেছিলাম। ব্যাগটা কেমন হয়েছে দেখতে বলো। এগুলো কলেজ মেয়েদের, মানে কলেজ মেয়েদেরই ব্যাগ আর কি, একটাই চেন এগুলোর মধ্যে, এই যে একটাই চেন। আর পামির জন্য অর্ডার করেছি এটা, তো দুইটাই সেম। তো এটার মধ্যে চেন বেশি আছে, এগুলো পামির জন্য ভেবেছিলাম এটা অর্ডার করবো, কিন্তু পামির জন্য হবে না এটা, কারণ এটার মধ্যে এটা দেখতে যেমন বড় তেমন একটা বড় না আর কি, মানে একটাই চেন। আর স্কুলে তো বড় বড়োগুলো লাগে, তো এখানে দুটো তিনটা চেন একসঙ্গে আছে, এই যে দুই তিনটা চেন একসঙ্গে আছে এটার। আর এটার হয়েছে মানে একটাই চেন আর কি। আর এদিকে মা রান্না করছেন, চিকেন রান্না করেছে, ম্যাম করেছে চিকেন, আর মা করছেন এখন রুটি। এইদিকে দেখো, জুম করে দেখাই, মা এখন করছেন রুটি।
মনুকে দেখবে? মনু হুম দেখেছো দেখেছো আমাদের মনুকে কিরম কথা বলে না মনু? হুম দেখেছো? আজকে লাইট এত জ্বালাচ্ছে বলো না। মা যাওয়ার সময়, মা গেছে নয়টায়, মা যাওয়ার সময় একবার গেলো, ম্যাম গিয়েছিলো মাকে আজ্ঞাতে, তারপর লাইট চলে গেছে বলে আমি গেলাম ওকে আজ্ঞাতে, আবার আসলাম, এসে ভাবলাম ভাত খেয়ে নেবো, আবার চলে গেছে লাইট। ভাবলাম যে লাইট চলে গেছে যখন ভিডিওটা এডিট করে নিই, ভিডিও এডিট করতে করতে আবার গেলো, আবার আসলো, যা যন্ত্রণা দিচ্ছে লাইট। আর আমাদের এই ইমার্জেন্সি লাইটটা, এই যে এটা, এটা মানে নামেই শুধু ইমার্জেন্সি লাইট আর কি, মানে এখন কেন জানি না, এটা জানি না, টিভিটা অন করে রেখে চলে গেছে নাকি পাম্মি। আসলে আমরা এই লাইটটা মানে নামেই আর কি, এদিকে টিউব জ্বালাই, আসলে এই লাইটটা শুধু নামের কথাও না, কারণ এই লাইটটা তো তোমার জ্বালিয়ে রাখতে হয়, আর আমরা এই লাইটটা এখন ইউজ করি না, কারণ মানে পুরো জায়গায় আলো ছড়ায় না, এই টিউবের লাইটটা এখন লেগেছে, ওই লাইটটা জ্বালতে ভালো লাগে না, সেই জন্য মনে হয় জ্বলেও না, ইমার্জেন্সিতে অল্প সময় জ্বলে আর পরে আর জ্বলেই না, তো এই আর কি। তো এখন এডিট এডিট করে নিলাম ভিডিও, এখন যাবো ভাত খাবো গিয়ে, ভাতটা খেয়ে এসে আবার ফেসবুকে টাইম দিতে হবে, আর কী করবো বলো। চলো যাই গিয়ে ভাতটা খাই। কী রান্না হলো? চিকেন রান্না হয়েছে। কী রান্না হলো বলছি আমি, চিকেন রান্না হয়েছে। তো চলো সঙ্গে থাকো।
ম্যাম
ভাতটা বার, আমার খেতে ইচ্ছা করছে না, মা তেঁতুল এনেছিলেন, তেঁতুল খেয়েছি, আমার এখন পেটটা গ্যাস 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 হয়ে গেছে, এত খিদা ছিল পেটে আমার, এই তেঁতুলটা খেয়ে আমার পেটটা কেমন হয়ে রয়েছে জানি না। পামির দেখো, হ্যাঁ পামির এই ব্যাগটা নাকি পছন্দ হয়নি, মানে পছন্দ হয়েছে, এখন ওর ম্যামের ব্যাগ দেখে ওর নাকি ম্যামের ব্যাগ পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে ম্যামের ব্যাগ থেকে ওর ব্যাগের প্রাইস বেশি, হ্যাঁ ম্যামের ব্যাগ থেকে ওর ব্যাগের প্রাইস বেশি, কিন্তু ওর পছন্দ এখন বাচ্চা তো ফুল দেখে ওর পছন্দ হয়ে গেছে এটা, কিন্তু এটা আমি ওকে বোঝাতে পারছি না, এটাতে একটা চেন, কারণ একটা চেন এগুলো কলেজ কলেজের এগুলোর জন্য বেশি বই টই থাকে না এগুলোর জন্য, আর ওর হয়েছে স্কুলের, ওর তো চেন চেন লাগবে, চেন চেন না লাগলে তো হবে না। তারপরে বুঝিয়েছি ওকে যে তুমি এটা ইউজ করো, পরে না হয় ইয়ে করবে, আপাতত এটা ইউজ করো। ওর ব্যাগ ছিঁড়ে গেছে, ও এত ব্যাগ ছিঁড়ে এত ব্যাগ ছিঁড়ে বছরে কয়টা ব্যাগ কিনতে হয়, আর ম্যামের জন্য কই ক্লাস সেভেনে কেনা হয়েছিল, এইবার ছিঁড়েছে ওর। আর ওকে বছরে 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 এই বছরে বোধহয় দুইটা, এবার নতুন কিনেছিল দুইটা বোধহয় ইউজ হয়েছে, এটা নিয়ে দুইটা, নতুন বছর একটা দেওয়া আছে, এটা পুরো ছিঁড়ে ওয়ারফার হয়ে গেছে ওর। তো আমি এখন থেকে অর্ডার দেবো অর্ডার দেবো বলতে বলতে ভুলে যাই আর কি, আর টাকারও পয়সারও সমস্যা থাকে তাই না, সবসময় তো সব কিছু বললে আর অর্ডার দেওয়া যায় না, খালি দিব দিব বলে দুজনে জন্য ব্যাগ অর্ডার দিলাম আর কি। তো ম্যামের এখন পামির এখন পয়সা যাচ্ছে ম্যামের, তো ম্যামেরটা ও তো কলেজের স্টুডেন্ট, ও তো ব্যাগ, কারণ ছটা সাবজেক্টই থাকে, ছটার থেকে ডেইলি তো রেগুলার হয় না সব সাবজেক্ট, তিন চারটা হয়, আর ও তো স্কুলের নটার থেকে দুটো অবধি পুরো টোটাল থাকে। আমি বলছি এগুলো দিয়ে তোমার হবে না, দুদিন পরে তুমি হয়ে যাবে। একদিন বিশাল থেকে ওকে এনে দিয়েছিলাম, বিশাল থেকে ওর সেম হয়েছিল, মানে ছিঁড়ে গেছিলো। সেটা বেশি বক বক করে তোমাকে দেখাচ্ছিলাম কি রান্না হয়েছে। এটা দেখো চিকেন রান্না হয়েছে, ওয়াও, চিকেনটা দেখে আমার এত টেস্টি। আমার বেশি ভাত দিস না, হ্যাঁ, কারণ আমার পেটের মধ্যে আমি তেঁতুল খাইয়া তেঁতুল খেয়ে আমার পেটটাকে কী করে রেখে দিয়েছি আমি জানি না।
তুই তো ডাব্বা লিয়ে গেছলি কেন বেলে?
আমি ডাব্বা নিয়ে চলে গেছিলাম তেঁতুল খেতে। আমি তেঁতুল খেতে এত ভালোবাসি, এখন পেটটা আমার কেমন হয়ে রয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই। চলো ভাত খেয়ে নিই আমি। দেখো চিকেন এই পিসগুলো আমার এত ভালো লাগে। তো চলো খেয়ে নিই, পরে ভিডিওটা না হয় কন্টিনিউ করছি।